ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনছি স্বামী বিরজানন্দের পরমার্থ প্রসঙ্গ থেকে। গৃহীর পক্ষে কি সঞ্চয় খুব দরকার, এ বিষয়ে তিনি কি বলেছেন এবং ঠাকুর কি বলতেন তা আজকে আমরা শুনব। আপনারা সকলে মন দিয়ে শুনবেন। যাই আয় হোক না কেন তা থেকে মাসে মাসে কিছু কিছু জমাবার চেষ্টা করবে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, গৃহীর পক্ষে সঞ্চয় খুব দরকার, ভবিষ্যতে খুব কাজে লাগে। কারণ স্বাস্থ্য, চাকরি বা ব্যবসা অথবা ধন জন কিছুই স্থায়ী নয়। যৌবনে ও প্রৌঢ়ে, আহারে বিহারে, লৌকিকতায়, বৃথা আড়ম্বরে, অসৎসঙ্গ প্রবৃত্তি বা অভ্যাসের বশে, ইন্দ্রিয় সুখ সম্ভোগে বিমূঢ় হয়ে ভবিষ্যতের জন্য চিন্তা না করে যথা আয় তথা ব্যয় বা আয়ের চেয়ে বেশি ব্যয় করলে পরে অশেষ দুঃখ ভোগ করতে হয়। সংসারে অসুখ বিসুখ, বিপদ আপদ, ভাবনা চিন্তা লেগেই আছে। বুড়ো বয়সে জরা ব্যাধি আক্রমণ করে, কর্মশক্তিও দিন দিন ক্ষীণ হয়। তখন কিছু গচ্ছিত থাকলে অত্যান্তরে পড়তে হয় না, হাহুতাশ করতে হয় না। মনের সুখে স্বাধীনভাবে ভগবত চিন্তায় জীবন কাটানো যায়। প্রত্যহ অন্তত কিছুক্ষণের জন্য বসে জপধ্যান করবে। সময় অভাব না আন্তরিকতার অভাব? সব কাজ করবার সময় মেলে বা সময় করে নাও, হাজার তুচ্ছ কাজ হোক না কেন। আর এক আধ ঘন্টা জপ ধ্যান করবার সময় পাও না? তৃষ্ণার জন্য যেমন জলের, ক্ষুধার জন্য যেমন আহারের, বাঁচবার জন্য যেমন বায়ুর প্রয়োজন, পরমার্থ বস্তু লাভের জন্য তেমনি জপ ধ্যান প্রার্থনা ক্রিয়াদির বিশেষ প্রয়োজন। ভগবানের জন্য অভাব বোধ জাগাতে হবে। প্রত্যহ ক্রিয়াদির অভ্যাস দ্বারা তা ক্রমশ আসবে, তাতে শক্তি সঞ্চয় হবে। দীক্ষা নেবার কিছুকাল পরেই অনেকে বলে, মন স্থির হচ্ছে না কেন, ধ্যান ভালো হয় না কেন? মন যাতে স্থির হয় করে দিন। মন স্থির হওয়া, ধ্যান হওয়া কি সহজ কথা? মন জন্ম জন্মান্তরের বিষয়শক্তি সংস্কার বশে স্বভাবতই বহির্মুখ, অনবরত বিষয়ভোগ খুঁজে বেড়ায় ও তাতে রস পায়। এই চঞ্চল মনকে স্থির করতে গেলে অভ্যাস ও বৈরাগ্য ছাড়া সহজ পথ কিছু নেই। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধৈর্য এবং নিষ্ঠাপূর্বক গুরুনির্দিষ্ট প্রণালীতে জপধ্যানই অভ্যাস করে যেতে হবে।
এবং সঙ্গে সঙ্গে বিষয়ে অনাসক্তি আনবার চেষ্টা করতে হবে। বিষয়ের উপর টান যত কমবে, ইষ্টকে যত ভালোবাসবে ও আপনার হতো আপনার বলে জানবে, ততই দেখবে মন আপনা হতে স্থির ও শান্ত হয়ে আসছে। তখন ধ্যানও জমবে এবং আনন্দ ও শান্তি পাবে। একটু আধটু ধ্যান জপ করে আনন্দ না পেলে ছাড়তে নেই। আশু ফলের জন্য ব্যস্ত না হয়ে শ্রী শ্রী ঠাকুরের সেই খানদানি চাষার মতো বরাবর লেগে থাকতে হয়। 10 বছর অজন্মা হলেও সে চাষ ছাড়ে না। যারা সব সময় সব কাজের মধ্যে ভগবানকে স্মরণ, মনন ও তার নাম জপ করে, তাকেই একমাত্র সার ও সম্বল বলে জানে, তাদের বিপদ আপদের সময়ও তাকে ভুল হয় না। মৃত্যুকালেও তার চিন্তায় তাদের রোগ যন্ত্রণা ভুল হবে। সংসারে ধনজনে আসক্তি দূর হবে, তার ভাবে চিত্ত তদ্গত হবে। যাদের শেষ জন্ম তাদেরই এরকম হয়। তার চিন্তা, সান্নিধ্য, অভ্যাসের গুণে এটা স্বভাবসিদ্ধ হয়ে যায়। যেখানে কেউই কারণ নয়, এমনকি আপনিও আপনার নয়, তাকেই সংসার বলে। আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা। ধন্যবাদ।